হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। সো গাইজ, আমি বুঝছেন খুব বড় একটা আলসা মানুষ যে একবারও কোরবানি ভিডিও বানাই নাই, রোজারও ভিডিও বানাই নাই, কোরবানিরও ভিডিও বানাই নাই, ঈদেরও ভিডিও বানাই নাই। আমার চ্যানেল স্টার্ট করছি আমি দুই হাজার বাইশ সালে, চলতে তো দুই হাজার পঁচিশ বলতে গেলে সেপ্টেম্বরের উনিশ তারিখ নাকি আমি মনে নাই, সেপ্টেম্বরে আমার তিন বছরে যাবে চ্যানেল, আমি একবার কোরবানির ভিডিও বানাই নাই, ঈদের ভিডিও বানাই নাই, রোজার ভিডিও বানাই নাই। ভাই কেমনে কেমনে দিন চলে যাচ্ছে ভাই বুঝতেছেন, এর পরের বার এর পরের বার বলছি ভাই হয়েছে আর পারবো না, এবার বানাই ছাড়বো। তো গাইজ এবার আপনাদেরকে আমাদের গরুটা দেখাবো। এবারে গরুটা আমাদের অনেক ছোট হয়েছে, কারণ কি এবার আমরা একারা দিচ্ছি, কারণ কি এবার আমরা ভাগে কোরবানি দিচ্ছি না, এবার ফুল নিজের এক হাতের টাকা। তো একটু গরুটারে দেখাবো। মাঝে মাঝে একটু পাগলামি করে, মাঝে মাঝে ঠিক থাকে। আমি দোয়া করি এখন ঠিক থাকুক, যাতে এটা ধরে আপনাদেরকে দেখাতে পারি, নাহলে এখন ধরতে পারবো না এটারে। তো গাইজ লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এটার জন্যই আমি ভিডিও বানাই, নাহলে আমি কেন ভিডিও বানাবো? হ্যাঁ সরি ভাই, না না আপনাদের জন্য বানাই ভিডিও, খালি লাইক করবেন অবশ্যই। এই যে আমাদের কাউ, স্যারের মাথা গরম গাইজ, গরম গরম হলো দেখে বোঝা যাচ্ছে। এটা লাগতেছে সাইজে বড়, কিন্তু এটা অনেক ইয়া মিডিয়ামই তো আছে, এখন যে লাগছে বড়, হ্যাঁ বড় আছে। যে গাইজ দেখেন মালাটা অনেক সুন্দর হয়েছে গরুটার, একটু দূর দিয়ে দেখে জোস লাগতেছে গরুটা। Bye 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 sir, sir মারিয়েন না স্যার, এখন শান্ত আছে, সমস্যা নেই। এই যে গাইজ গরু ধরছি, এটা বসলে ভালো মতো ধরতে পারবো, কিন্তু মাঝে মাঝে ইয়া করে এখানে বসি, লবণ টবণ সব আছে, ভাই মারিয়ে না লাথি। এখানে গরুর গোবরও আছে, এখানে ভাই কন্টেন্ট বানানোর জন্য যে কোনো কিছু দেখাই দিব। তো যেখানে হচ্ছে খ্যার ট্যার দেখেন, একেবারে কাজ দিয়ে দেখাই দেবো, খ্যার নাহলে আমরা তো বুঝবো না খ্যার। আমি করি ভাই পাগলাম একেবারে। এখানে ঘাস ছিল, ঘাস সব খাই ফেলাইছে, দেখেন পুরা জায়গাটা কাদা বানাই দিছে, দেখেন পুরা গ্যারেজ আমাদের শুকনা, দেখছেন এই জায়গাটাই কাদা কেন? কারণ কি এ মানেছে ভাই, মারিস না ভাই, সরি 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 ভাই সরি, বলবো না বলবো না। আমাদের পাশে অনেক গরু কিনছে, কিন্তু এখন এগুলো ঢুকে দিচ্ছে, কারণ কি এখন রাত একটার উপরে বাজে। এখন যদি এগুলো বাইরে হইব, যদি কি আমার মনে করেন বাইরে বাগান কুত্তাগুলো আমার ইয়া করবে বেশি।
ভাই গরুটা আমার এরকম থাকে ভাই, পুরা দিন এটার সাথে থাকতে ইচ্ছা করে ভাই। কোরবানির জিনিস আর দুই দিন পর, আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, এরপরের দিন তো এটা কোরবান দিয়ে দিব। কষ্ট লাগতেছে ভাই। এটা ইসলামের আগে শুক্রবার, এক সপ্তাহ হয়ে গেল এই গরুটা, মানে এটার প্রতি একটা মায়া থাকবে না, কোরবান দিতে কষ্ট হবে। তবু আল্লাহ বলছে যেহেতু কোরবান দিতে, এই জন্য এটা দিতেই হবে, যা স্বাভাবিক। গরুটা দেখেন ভাই, কষ্ট পাচ্ছে লাগতেছে ভাই। আমার মাই দিলে পরে দিয়ে আমি তো দূরে থাকবো না ভাই। তোমার কাছে ওই দেখেন ওখানে কুকুর আছে একটা, দেখেন হান্ড্রেড এক্স জুম ভাই, ঝাপসা পুরা। এই যে তো গাইস গরু তো দেখে নিলেন, আবার কালকে সকালে দেখাবো বাকিটুকু গরু। তো এখন বাসায় চলে যাই আবার।